নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুনো মাছের পাতুরি। তার জন্য দেখুন আড়াইশো গ্রাম মতন চুনো মাছ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। মাছের মধ্যে রয়েছে বেশিরভাগটাই রয়েছে মৌরলা মাছ, দেখতেই পাচ্ছেন, আর রয়েছে পুঁটি মাছ, একদম ছোট ছোট মাছ। এই রকম ছোট মাছের পাতুরি খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি বানান বন্ধুরা, যে চুনো মাছ খেতে পছন্দ করে না সেও চেয়ে খাবে, আর থালার ভাত কিন্তু এই চুনো মাছ দিয়েই শেষ হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির কিন্তু দরকার হবে না। গরম গরম ভাতে এরকম যদি চুনো মাছের পাতুরি থাকে আর কথাই নেই, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখুন এর মধ্যে আমি লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়খানা মতন মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি লম্বা লম্বা পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। আর একটা টমেটোর হাফ দিয়েছি, টমেটোটা কিন্তু পাকা টমেটো নয়, অর্ধেক কাঁচা রয়েছে, কাঁচা ভাব রয়েছে, সেই টমেটোই কিন্তু হাফ এর মধ্যে দিয়েছি। আর টমেটোর দানাটা কিন্তু ফেলে দিয়েছি, দিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। নিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে চুনো মাছের পাতুরি একবার হলেও এই শীতকালে বানিয়ে খেয়ে দেখবেন, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির কিন্তু দরকার হবে না। আর দিয়ে দিলাম তিন চামচ মতন সাদা সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছিলাম। এটা শিল নোড়ায় বেটে নিয়েছিলাম। শিল নোড়ায় বাটা মশলার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে চুনো মাছের পরিমাণ বাড়ালেই মশলার পরিমাণও কিন্তু বাড়িয়ে নেবেন। খুব ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি সমস্ত মশলাটাই এর মধ্যে। এইভাবে মাখিয়ে নিয়ে আর আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতন। আর বন্ধুরা দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কীভাবে আমি তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট আমি লবণ দিয়ে হলুদ দিয়ে আর মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, যাতে এই মাছটা ভালো মতন নরম হয়ে যায়। একটু বেশি সময় রাখলে মাছটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, আর ভালো মতন কিন্তু মাছটা নরম হয়ে যাবে। আর দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো করে কিন্তু কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবারে কয়েকটা লাউ পাতা আমি আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পাতার সাইজগুলো দেখতেই পাচ্ছেন, একটু বড় সাইজের পাতা, এরকম বড় সাইজের পাতা নেবেন, তাতে পাতুরিটা তৈরি করতে সুবিধা হবে। আর এই লাউ পাতাগুলো কিন্তু আমার গাছের পাতা। আর আপনারা লাউ পাতা যদি না থাকে বন্ধুরা, কলা পাতাও ব্যবহার করতে পারেন, যেটা হাতের কাছে পাবেন সেই পাতা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। লাউ পাতা আমি ভালো মতন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই লাউ পাতার উপরে যে ম্যারিনেট করা চুনো মাছগুলো ছিল সেটা দিয়ে দিচ্ছি। চুনো মাছগুলোকে অবশ্যই একটু বেশি সময় ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাতে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে।
দেখুন এবার পাতার মধ্যে ছড়িয়ে দিচ্ছি ভালো করে মাছটাকে। একটু পাতলা করে ছড়িয়ে দেবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মোটা করে দেবেন না, মোটা করে দিলে কিন্তু সময়টা বেশি লাগবে। আর এরকম পাতলা করে ছড়িয়ে দিলে রেসিপিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। খুব ভালো করে পাতার মধ্যে আমি মাছটাকে ছড়িয়ে দিলাম চতুর্দিকে, দিয়ে আবারও ওপরে আমি পাতা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউ পাতার সাইজটা কিন্তু বেশ বড় সাইজের লাউ পাতা। এই রকম বড় সাইজের লাউ পাতা নেওয়ার চেষ্টা করবেন। হাতের কাছে লাউ পাতা না থাকলে কলা পাতা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন কিছুক্ষণ পরে আমি পাতাটাকে আবার উঠিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। কাঁচা লঙ্কাই ব্যবহার করবেন, কাঁচা লঙ্কা দিলে কিন্তু এর স্বাদ দারুণ লাগবে। আবারও আমি ঢাকা দিয়ে লাউ পাতা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আবারও কড়াইটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেবো। দশ মিনিট পরে ফিরে আসছি দেখুন। আর বন্ধুরা এই যে ভাপটা বেরোনোর জায়গাটা আমি এই ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে আটকে দিলাম, কারণ এই ভাপেই কিন্তু মাছটা সিদ্ধ হবে। ভাপটা যাতে বাইরে না বেরোয়, ভাপটা বাইরে বেরিয়ে গেলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। দশ মিনিট হয়ে গেছে, আর দশ মিনিটে কিন্তু এই মাছটা কিন্তু ভালো মতন আমার সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিটের বেশি কিন্তু সময় লাগেনি, তবে এর থেকেও বেশি কম বেশি সময় লেগে যেতেই পারে। আর দেখুন আমার মাছের চুনো মাছের পাতুরিটা একদম রেডি বন্ধুরা। আর এটা কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আর উপরের যে পাতাটা রয়েছে সেই পাতাটাকে কিন্তু আমি তুলে এটাকে ফেলে দেবো, এটা খাবো না। দেখতেই পাচ্ছেন পাতাটা একটু কালচে রং হয়ে গেছে, তবে এই পাতাটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল, দারুণ লেগেছিলো খেতে বন্ধুরা। আর এই চুনো মাছের পাতুরির তো কোনো কথাই হবে না, গরম গরম এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।